নমস্কার, MEGNAD News Bulletin থেকে মেহেরা সঞ্জয়। দেখুন বাবা এখন কি করছে, ভুলু সোনা, ওর আবার পাগুলো কি হচ্ছে দেখুন। এইসব করতে করতে ও মানে ঘুমিয়ে পড়েছে। এই ওঠো ওঠো বাবা, কি বলছো তুমি বলো বলো। ওর আবার লেজটা দেখুন ওইখানে নাড়াচ্ছে। আবার ভুলুর কি কাণ্ড হয়েছে বলো তুমি, কি হয়েছে আজকে? বলছে না আমি এখানে আর থাকবো না। কেন, কি হয়েছে বীরা? বলছে না এখানে অনেক কিছু কার্যকলাপ হচ্ছে। ভুলু আজ কাঁদছে, এই দেখুন ক্রাইং, ওর চোখের ইয়েতে ক্রাইং হচ্ছে। যে জিনিস ও আজ আর ওর মানসিক অবস্থা খুব একটা ভালো নেই। কারণটা হচ্ছে যে ওকে নাকি কেউ ভালোবাসছে না বলছে ও। ঠিক আছে, আপনাদের কাছে এই পোস্টটা পাঠাচ্ছি কারণ ভুলু বলছে আমাকে কেউ ভালোবেসে কোনো পোস্টে কোনো কিছু লাইক করছে না। ঠিক আছে, এবার আমরা এটা দেখছি।